আল্লাহ কত সুন্দর, কি করে বোঝাই কোন ভাষা। কি নাম? শফি। ওই এদিকে আসেন, শুনলেন কেন? হ্যাঁ, এইদিকে হে বলা যায় বন্ধু বান্ধবকে, ভাইকে, কিন্তু বাহিরে বলা যাবে না, লোকে উল্টা পাল্টা গাল দিবে। কি নাম ভাই আপনার? শফি, শফিউল ইসলাম। কত দিলেন? আর পারবেন না ভাই? আর বারোশো টাকা দিলেন আমার তরফ থেকে, আর বারোশো টাকা। ঠিক আছে, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। শফিকুল ভাই আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন, আবার বারোশো টাকা আমার বলাতে, যাই হোক ছ হাজার দুইশো টাকার দাতা। আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। মা বোন তোমাদেরকে বলবো, ইন্টারনেটে মোবাইলকে দোলনায় শুইয়ে দিয়ে ওই গান বাজিয়ে দিও না। কত ভালো ভালো নাচ গজাল আছে, সেগুলো বাজাও। দোলনায় শুইয়ে দিয়ে এটা সেটা, ওগুলো কোনোদিন ভালো হবে না। আমাদেরই কত আছে, বুঝলেন তো? আমাদের কত রকম রয়েছে, কত রকম নাচ গজাল শুনতে বাবা, কিন্তু আমাদের কোনো কথা হচ্ছে কি জানেন তো, আমি অন্যান্য বক্তাদের মতন নয় যে হয়তো আমি সঙ্গে করে কাউকে নিয়েও যাই না, আর আমি আমার কোনো নিজস্ব ব্যক্তিগত চ্যানেল নেই। আমার এক ভাই জাকির সিবিডি নামে খুলেছে, আমার একটা ফেসবুক রয়েছে আইডি, ও খুলেছে ফেসবুকটা, একটা ফেসবুক দুইজনে চালায়, বুঝলেন তো? হ্যাঁ, বাকি আর অন্য কিচ্ছু নেই। কিন্তু আমার আমার জাকির সিবিডি ফেসবুকে কোনো হ্যান্ডবিল প্রচার হয় না, কোনো jalsaর প্রচার হয় না, কোথায় যাচ্ছি কী করছি ওসব কিচ্ছু হয় না। প্রয়োজন মোতাবেক কোনো যদি দরকারি কথা থাকে ওতে দিই, আর না হলে পুরাতন সেই নাত কালাম যেগুলো আছে ওই সেগুলোকে হয়তো এক একটা দেওয়া হয়, তাছাড়া অন্য কিছু নাই, বুঝলেন তো? ইনশাল্লাহ দরকারের জন্য রেখেছি, যেহেতু অনেক মানুষ অনেক রকম কিছু কথাবার্তা বলতে পারে না, আর আমাদের নাম্বার খুঁজে পাওয়া লোকের মুশকিল হয়ে যায়। সেদিনকে একজন বলছে, হুজুর তিন বছর ধরে আপনার নাম্বার পাইনি হুজুর, বুঝলেন?
এরশাদ আলী দশ হাজার টাকা নগদ।
হ্যাঁ, এরশাদ আলী দশ হাজার টাকা, সুবহানাল্লাহ, আল্লাহ তুমি তার নেক দান। এটা এরশাদ ভাই, এরশাদ আপনি দশ হাজার টাকা, আর এক হাজার দিলে তো এগারো হয়ে যায়, কাজ হয়ে যায়। আর দিবেন না? যান, আপনার শাশুড়ি কিনে দেন, ইনশাল্লাহ দিবে, দিবে, দিয়েছে, কোনো ভাবে নাই, ভালো মানুষ। হ্যাঁ, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। তো যাই হোক, তাই তো সেই দিনকে একজন মেসেঞ্জারে কল করে বলছে, হুজুর বহুদিন ধরে, আর আমার তো চ্যানেল নেই, তো নাম্বার পাবে কি করে? ওই ইউটিউবার ভাইরা যারা যারা নাম্বার হয়তো জেনে গেছে তাদের কাছ থেকে হয়তো ম্যানেজ করে দেয়, বাকি সহজে পাওয়া মুশকিল। তো ওই বেচারি মেসেজ করে বলছে, হুজুর একটা অনুরোধ করতাম আপনাকে। বললাম কি অনুরোধ করছেন বলুন। বল আপনি কি ফ্রি আছেন? বলে হ্যাঁ গাড়িতে আছি, বলুন কি বলছেন। বললে একটাই দোয়া আপনার কাছে আর্জি যে কোনো রকম একটু দোয়া করবেন যে আমার একটা সন্তান রয়েছে, যেই ছেলেকে কোলে পিঠে করে মানুষ করলাম, স্বামী তো মারা গিয়েছে, আমি তো স্কুলের ভাত রান্না করি আর ওই ছেলের জন্য সব করি। যেমন ছেলেকে বিয়ে দিলাম যে যাতে ছেলেটা শুধরায়, একটু ভালোভাবে থাকবে, বিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যে কি খাচ্ছি না খাচ্ছি কোনো গুরুত্ব দেই না। ছেলেকে দেখলাম jalsa মঞ্চে দশ হাজার টাকা দান করে দিল, বুঝলেন, কিন্তু সেই ছেলে jalsa তে দশ হাজার টাকা দান করে দিচ্ছে, কিন্তু আমি যে ওষুধের জন্য লোকের কাছে চেয়ে চেয়ে বেড়াচ্ছি সেই ছেলের কোনো ধ্যান দেয় না। একটু এই বিষয়ে বলবেন। আলাম তাই নাকি? বললে হ্যাঁ। আলাম ইনশাল্লাহ দেখবো আর আপনি চাইবো। বলছে আমি কি করে বললেন? বলে এরই জন্যেই আমি খবর পেয়েছি যে আপনি আমাদের এখানে আসছেন শিলচরে আসামে। আলাম তাই নাকি? বললে হ্যাঁ। বলে বহুত দিন পর যাকে যাচ্ছি যখন, তো বলে আপনি যেখানে স্টেজ করা হয়েছে তার ওখানেই আমার বাড়ি, একটু অবশ্যই দোয়া করবেন আর একটু এই বিষয়ে বলবেন। মানে কত মা আঘাত পেয়েছে তাহলে চিন্তা করতে পেরেছে? হায় রে ছেলে, হায় রে ছেলে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এটা জেনে রাখিও। কখনো নিজের বাপ মাকে কষ্ট দিও না। আরে মা হলো খুঁটি আর বাবা হলো ছাদ, দুটোর মধ্যে একটাও না থাকলে পুরো বাড়ি ঘর বাদ। এটা জেনে রাখবে, প্রত্যেক ব্যবসার জন্য একটা পুঁজির দরকার হয়। মানুষের জিন্দেগির পুঁজি হলো নিজের বাবা মা। যার নিজের বাবা মা নেই, লক্ষ কোটি তোমার টাকা থাকতে পারে, তোমার জিন্দেগির কোনো মূল্য নেই। সোনামুখী, কখনো মা বাবাকে কষ্ট দিও না গো। কেননা জেনে রাখো, তোমার বাপ মাই হলো তোমার মেন পুঁজি। তোমার জন্য দোয়া করার বলো, তুমি শুক্রিয়া করো তোমার ভাগ্যবান ছেলে যে তোমার ঘরে তোমার মা রয়েছে, তোমার বাবা রয়েছে। হ্যাঁ, অতএব তোমার জন্য দোয়া তো করবে, কেউ তো রয়েছে। এরই জন্যে বলছে সোনামুখী, বাপ মাকে কেউ কষ্ট দিও না। অতএব যাই হোক, আসুন কিছু মূল্যবান কথা বলি। তার আগে এক যেটা বলছিলাম সেটা শুনেই দিই। মা বোনদের তরফ থেকে অনুরোধ করেছে নাকি একটা গজল বলতে, তো গজলটা বলেই দিই নাকি? বলবো? আপনারাও বলেন আমার সাথে সাথে। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। বেকরার প্রজাপতি গোলাপের মুখে, কি করে দোলাই পাখা বকি ভরা শোখে। বেকরার প্রজাপতি গোলাপের মুখে, কি করে দোলাই পাখা বুকি ভরা সুখে। কোন সুখে এত খুশি বোঝে আসে না যে, কোন সুখে এত খুশি বোঝে আসে না যে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই।
একজন পাঁচ হাজার সিরিনা, হুম, পাঁচ হাজার টাকা।
সিরিনা, সুবহানাল্লাহ। এই দেখেন একজন সিরিনা নামে দিয়েছেন পাঁচ হাজার টাকা। আল্লাহ তুমি তার নেক দানকে কবুল করুক। মাশাআল্লাহ। একবার সকলের জন্য ছোট্ট করে একটা দোয়া করে দিই, সবাই মিলে হাত উঠান। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাল্লু আলাইহি সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রব্বুল আলামিন মাওলাই কারীম মাওলা গো, এই jalsa মাহফিলে যাহা কিছু মাওলা গো দান খয়রাত করেছে, কেউ আব্বা মায়ের জন্যে, কেউ স্বামী স্ত্রীর জন্যে, কেউ নানা নানির জন্যে, কেউ দাদা দাদির জন্যে, আল্লাহ তুমি আলিমুম বিজাতি সুদূর অন্তর্যামী মাওলা, তাদের উদ্দেশ্যকে পূর্ণ করে তাদের আত্মীয় স্বজন সকলকে জান্নাতবাসী করো। রব্বুল আলামিন তোমার কাছে চাওয়ার মতন ভাষায় আমাদের জানা নেই, কি করে চাইলে তুমি খুশি হবে আমরা সেটাও জানি না, কিন্তু এতটুকু জানি আমরা সবাই গোলাম আর তুমি হলে দাতা। আমরা চাইবো তো গোলামের মতন চাইবো, তুমি দেবে তো আকার মতন দেবে। রব্বুল আলামিন অন্তরের ব্যথা কার কাছে বলবো, দুনিয়ার মানুষ এসে উড়িয়ে দিবেই, কিন্তু তুমি তো সবই জানো আল্লাহ। দুনিয়ার সবাইকে লুকোতে পারি, তোমার কাছে লুকোনো যায় না। আল্লাহ গো, দুনিয়ার কোনো বাদশার দরবারে হাত উঠাই নাই, তুমি বাদশারও বাদশাহ, তোমার দরবারে হাত উঠিয়ে আমিন আমিন করছি। আল্লাহ আমাদের প্রত্যেকের জানা অজানা সাগিরা কবিরা ছোট বড় গুনাহ খাতাকে মাফ করে দিও রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন। মাবুদ গো আল্লাহ, আমার আব্বা জানিরা, ভাইরা, মা ও বোনেরা যারা এই মজলিসে হাজির হয়ে আছেন, যারা এসেছিল, যারা চলে গেছে, যারা এখনো হাজির আছে, প্রত্যেকের হাজিরিকে তুমি কবুল করে নিও। আল্লাহ আমরা পেটের জন্য কেউ রাজমিস্ত্রি করি, কেউ চাকরি করি, কেউ সার্ভিস করি, কেউ খেটে খাই, চাষবাস করি। আল্লাহ এতেই যা ইনকাম হয় এতেই তুমি বরকত দান করো। এমন কোনো অসুখ বালা মুসিবত দিও না যাতে ইজ্জত হানি হয় মৌলা গো। আল্লাহ মৌলাই করিম, যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থ দান করো, যারা ঋণী রয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ আমার আলিমগণ কেউ মসজিদে, কেউ মাহফিলে, কেউ মাদারসায় যারা দিনের খিদমতে লেগে রয়েছে, আল্লাহ প্রত্যেক আলিমের জবানে তাসির দান করো, ইলম আমলে বরকত দান করো, তোলাবাদের ইলমে বরকত দান করো। আজকের তোলাবা কালকের ওলামা যারা হবে সকলের নেক তামান্নাকে পূর্ণ করো, সকল আলিমের পরিবারের প্রতি খাস রহমত নাজিল করো। আমাকেও তুমি সুস্থ দান করো, আওয়াজ বুলন্দ করো, শোহরাত দান করো, জিল্লাত থেকে বাঁচাও, ইজ্জত দান করো, আল্লাহ হায়াত দারাজ করো। যত মাহফিল নিয়েছি সকলকে কামিয়াব করার তৌফিক দান করো। আল্লাহ এই মজলিসেই নিশুতি রাত্রিতে তোমার দরবারে আমিন আমিন করতে আছি রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সকলের ঈমান আমানের হেফাজত করো। আমার ভারতবর্ষে, আমার দেশে তুমি শান্তি বর্ষণ করো। জগতের বুকে মুসলমানের ইসলামের শান ও শওকতকে উত্তোলন করে দিও। আমার পরে পরে যে জাহাঙ্গীর ভাই আমার বক্তব্য রাখবেন মওলা গো, আল্লাহ তার জবানে ইলম আমলে তুমি বুলন্দ করে দিও। রব্বুল আলামিন তোমার কাছে অনুরোধ রইল, রাস্তাঘাট বিপদ বালা অ্যাক্সিডেন্ট থেকে দুশ্মনী কুনজর থেকে হেফাজত করো। আল্লাহ যেই কষ্ট করে মেহনত করে আমার এই সাত ভাই পাড়া নিবাসী কষ্ট করে আমার মাস্টার ভাই কমিটি বৃন্দ আরো যত সদস্যগণ রয়েছে লোকের দুয়ারে দুয়ারে মেহনত করে কয়েকদিন ধরে কষ্ট করে আজকে যারা তোমার মাহফিল সাজিয়েছে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, যারা তোমার মাহফিল সাজিয়েছে তুমি তাদের ঘর এবং মরার পরে কবরকেও সাজিয়ে দিও। আল্লাহ গো, জানি না কার কখন মরণ হয়ে যাবে, কে অ্যাক্সিডেন্টে মরবে না রেলে কাটা গিয়ে মরবে না জ্বর জ্বালায় মরবে, কোন অসুখে মরবে আমরা কেউ জানি না, কিন্তু এতটুকু জানি মরতে একদিন সকলকে হবেই। আল্লাহ যেখানেই মরণ হোক না কেন, যেই জায়গায় মরণ হোক না কেন, মরার সময় যেন পবিত্র অবস্থায় থাকি, তোমার নবীর চেহারা জিয়ারত করতে করতে কলেমার বাণী পড়তে পড়তে ঈমান নিয়ে যেন মরতে পারি, সেই তৌফিক দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি যেটা বলতে যাচ্ছিলাম আপনাদের সম্মুখে, সকলকে আল্লাহ পাক সকলের নেক উদ্দেশ্য নেক তামান্না যেন পূর্ণ করেন। আমার বাপ ভাইরা, মা বোনেরা, যুবক ছেলেরা, তোমাদেরকে বলবো সোনামুখী, অযথা সময়কে নষ্ট করে দিও না। আল্লাহ তোমাদেরকে হায়াত দারাজ করেছে, এই সময়টাকে কাজে লাগাবে। কেননা একবার যদি শরীর অসুস্থ হয়ে যায়, যতই চেষ্টা করো ইবাদত করার সুযোগ পাবে না ভাই। এখনো সময় আছে, মোবাইলের পিছনে সময় নষ্ট না করে আল্লাহ আল্লাহ রসুলের কাজের পিছনে সময় নষ্ট করো, দেখবে সব জায়গায় লাভবান হবে।
তার বাবা।